আসসালামু আলাইকুম দেশ প্রবাস, যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা রাশিয়াতে আপনার দৈনিক যে প্রয়োজন হয় সেই ভাষাগুলো আজকে আমরা রাশিয়ান থেকে বাংলা ভাষায় শেখার চেষ্টা করব। তো বাংলা ভাষা থেকে রাশিয়ান ভাষাগুলো এগুলো শেখার চেষ্টা করব। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন অবশ্যই। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক করে রাখুন। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বাংলা ভাষায় আপনি ওহে বা হাই বা হ্যালো বলেন, তো এটা রাশিয়ান ভাষা হবে প্রিবিয়াত। তো বারবার উচ্চারণ করবেন ওহে বা হাই, এর অর্থ হলো প্রিবিয়াত। প্রিবিয়াত মানে ওহে বা হাই। তো কারোর সাথে দেখা হলে ওহে বা হ্যালো বলবেন, তো সেখানে বলবেন বাংলা ভাষায় ওহে বা হ্যালো হলে ডাস ভিজিয়া, ডাস ভিজিয়া, ওহে বা হ্যালো হলে ডাস ভিজিয়া। তো একজন মানুষের সাথে দেখা গেছে আপনার সকালবেলা দেখা হয়ে যায়, তখন আপনি তাকে কি শুভ সকাল বলেন বাংলায়। তো এতে রুশ ভাষায় বলবেন দোবরি ওতরা, দোবরি ওতরা, শুভ সকাল। শুভ সকাল এর মানে দোবরি ওতরা। তো একজন লোক আপনাকে জিজ্ঞেস করতে পারে তোমার নাম কি, সে কীভাবে জিজ্ঞেস করবে রুশ ভাষায়? কাক বাস জাবুত, তোমার নাম কি, এর অর্থ হলো তোমার নাম কি। কাক বাস জাবুত এর অর্থ হলো তোমার নাম কি। আপনি কারোর সাথে দেখা হলে বললেন কেমন আছো বা কেমন আছেন, সেখানে বলবেন রুশ ভাষায় কাক ঢেলা। কাক ঢেলা অর্থ হলো বাংলায় কেমন আছো বা কেমন আছেন, কাক ঢেলা। তো এবার সে বলল আমি ভালো আছি, এর রুশ ভাষায় হবে ইয়া তজে খারাসু। এবার সে বলল আমি ভালো আছি, এর রুশ ভাষায় হবে ইয়া তজে খারাসু, মানে আমি ভালো আছি, এর অর্থ রুশ ভাষায় ইয়া তজে খারাসু। তো এবারে আপনি বললেন আপনি কেমন আছেন, তো এটা রুশ ভাষায় হবে আউ তেবিয়া। আপনি কেমন আছেন রুশ ভাষায় হবে আউ তেবিয়া। রুশ ভাষা হইলে আউ তেবিয়া, বাংলা ভাষায় আপনি কেমন আছেন। তো এবার সে বলল ভালো। তো ভালো মানে রুশ ভাষায় বলতে হবে খারাসু। খারাসু মানে বাংলা ভাষায় ভালো, রুশ ভাষায় খারাসু, বাংলা ভাষায় ভালো। তো সে আপনাকে জিজ্ঞেস করলো কোথা থেকে এসেছো, এর রাশিয়ান ভাষায় হবে আতকুদাতি, রুশ ভাষায় আতকুদাতি, বাংলা ভাষায় কোথা থেকে এসেছো। তো ইসপাসিবা অর্থ ধন্যবাদ, রুশ ভাষায় হলো ইসপাসিবা, বাংলা ভাষায় ধন্যবাদ। সংক্ষেপে রুশ নাগরিকরা বলে থাকে পাসিবা, মানে সংক্ষেপে হলো ধন্যবাদ, এর অর্থ পাসিবা বা ইসপাসিবা। তো প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও পেতে একটা লাইক করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান পরবর্তী পার্ট পেতে।